আমার গায়ে হলুদের রাতে জানতে পারলাম বাবা দ্বিতীয় বিয়ে করেছে। সবাই গুঞ্জন করছে, ফুফুরা সবাই কানাকানি করে কি যেন বলছে, কিন্তু কেউই সামনাসামনি কিছুই বলছে না। সকালে ছোট বোন স্কুল থেকে এসে বলল, ওর বান্ধবী নাকি ওকে বাবার বিয়ের কথা বলেছে। আমি আর মা তো হাসতে হাসতেই আধমরা। আমার বাবার মতো অমন ভালো মানুষ আবার কি করে দ্বিতীয় বিয়ে করে? বুঝ হওয়ার পর থেকে বাবাকে কখনো মায়ের সাথে উচ্চস্বরে কথা বলতে শুনিনি। সেই বাবা কি করে বিয়ে করবে? মা বলেছেন, ভালো মানুষকে সবাই বোকা বানায়, তোমার বাবাকেও তাই সবাই বোকা বানিয়েছে। ফিরে এলাম বাস্তবে। বাবাকে কোথাও দেখতে পাচ্ছি না। সন্ধ্যার পর এক নজর দেখলেও কেমন যেন পালিয়ে বেড়াচ্ছে। মাকে কেমন যেন শান্ত লাগছে। সমুদ্রে ঝড় ওঠার আগে যেমন সব কিছু শান্ত থাকে, মায়ের চেহারাকেও তেমনই মনে হচ্ছে। সবার ধারণা আমার বিদায়ের পরই আসল সত্যটা বেরিয়ে আসবে। আমার এখন কি করা উচিত? নিজের সংসারের কথা চিন্তা করা, নাকি মায়ের কথা চিন্তা করা? ছোট থেকে বাবা নামক যে পুরুষ মানুষটাকে শ্রদ্ধা করতাম, আজ তাকে প্রচণ্ড রকম বিশ্বাসঘাতক মনে হচ্ছে। পুরুষ মানুষের প্রতি আমার আর একটুও বিশ্বাস অবশিষ্ট নেই। নিজের প্রতি আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে। আমার বাবা একটুও বোকা না, বোকা আমার মা, যে কিনা অন্ধের মতো আমার বাবার সমস্ত অজুহাত মেনে নিয়েছে। বাবা যা বলেছে তাকেই সত্য মেনে নিয়েছে। কখনো বাবার কথার দ্বিমত পোষণ করেনি। অবশেষে মা আমার কপাল হলুদ দিয়ে ছুঁয়ে দিচ্ছে। মাকে এখন খুব স্নিগ্ধ লাগছে। মনে হচ্ছে মা এই পরিস্থিতির সাথে নিজেকে কেমন যেন খাপ খাওয়ানোর চেষ্টা করছে। মায়ের মুখে এখন আর কোনো দুঃখ দেখছি না, দেখছি একটি শান্ত স্নিগ্ধ রূপ। মায়ের কঠিন চেহারা আস্তে আস্তে কেমন যেন কোমলতায় পরিণত হয়েছে। মা শুধু একটি কথাই বললেন, নিজের চেয়ে কাউকে বিশ্বাস এবং ভালোবাসা শুধু বোকামিই নয়, শাস্তিযোগ্য অপরাধ, যার প্রায়শ্চিত্ত সারা জীবনেও দেওয়া যায় না। মায়ের এই একটি কথাতেই আমি বুঝতে পারলাম মা এখন বাস্তবের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছে। মা আরও একটি কথা বললেন, মেয়েদের জীবন তরল পানির মতো, যেদিকে সুযোগ পাবে সেদিকেই বয়ে যাবে।